প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন মুসলমান ভাইদেরকে আসসালামু আলাইকুম, হিন্দু দাদাদেরকে জানাচ্ছি আদাব ও নমস্কার। আমরা চলে আসলাম আজকে তান্ত্রিক কবিরাজ সুশান্ত দাস। ওনার ঠিকানাটা হলো সুনামগঞ্জ মশকুলাতে চলে আসলাম ঢাকা থেকে। ওনার আগেও একটা সাক্ষাৎকার নিচ্ছি, ওই সাক্ষাৎকারে অনেক মানুষ উপকার পাইছেন। এই কারণে আপনারা বলছেন যে ওনার আরেকটা ভিডিও দেখতেছে, এই কারণে অনেক দূর থেকে চলে আসলাম। এখন বিস্তারিত কিছু কথা আমরা ওনার মুখ থেকে শুনবো, এমনকি অনেক জিনিসপত্র, অনেক মাল সামানা দেখতেছি ওনার কাছে। নমস্কার দাদা, ভালো আছেন আপনি?
নমস্কার। জি, ঠাকুরের আশীর্বাদে ভালো আছি। আপনারা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। আপনি যে এই যে অনেক জিনিসপত্র দেখতেছি, এই যে শিঙি মাছ নিয়ে বইছেন, কবুতর হাঁস নিয়ে বইছেন, অনেক কিছু নিয়ে বইছেন।
জি জি
শিঙি মাছের গলায় তাবিজ, কবুতরের গলায় তাবিজ, এমনকি গাছের মধ্যে তাবিজ দেখতেছি আপনার এখানে ডালের মধ্যে ঝোলানো।
জি জি জি
আপনি কি অলরেডি কোনো কাজে আছেন নাকি?
জি জি, ভগবানের আশীর্বাদে একটা কাজে আছে, একটা ছেলের আর একটা মেয়ের কাজে আছে।
আপনি যে একটা ছেলের আর একটা মেয়ের কাজে আছেন, এই কাজটা কি সরাসরি দেখতে পারবো?
জি জি, সরাসরি দেখতে পারবেন, ভয় পাইন না, আমার ঘর বন্ধ আছে ভগবানের আশীর্বাদে। আমি এই কিছুক্ষণের মধ্যেই চালানটা ছেড়ে দেবো, আপনারা সরাসরি দেখতে থাকেন।
তাহলে আপনি একটু কাজটা করেন, আমরা একটু দেখি।
মেরিবন শাখাতি করে চৌশির বন্ধ করে ঢেলাকাটে পের ফিরে ধাইনু আসামপাতি বদ্দারখান মেরিবন মেরিবন মা কালী রক্ষা কালী হাজির হো হাজির হো দেখা দে দেখা দে অগ্নিবান অগ্নিবান মেরিবন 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 মা কালী রক্ষা কালী রক্ষা কালী হাজির হো হাজির হয়ে যা হাজির হয়ে যা মা হাজির হয়ে যা বন্ধ হ বন্ধ হয়ে যা চলে যা চলে যা চালান চলে যা মেরিবন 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 ওঠ চলে যা চলে যা মেরিবন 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 শাখাতি করে চৌশির বন্ধ করে চলে যা চলে যা বন্ধ চলে যা।
দেখেন উনি ছাড়লো তাবিজ, আগুনের মতো কি হইল। এটা কি করলেন আপনি? ছাড়লেন তাবিজ, হয়ে গেল আগুন।
এইখানে অগ্নিকালীর এই মা কালীরে হাজির করলাম, 3 থেকে 6 ঘন্টার ভিতরে কাজ হয়ে যাবে। ওই মেয়েটা ছেলেটার প্রতি বাধ্য হয়ে যাবে যে কঠ্য বাদে আবার এই শিঙি মাছের উপরে জলের মধ্যে ছেড়ে দেবো, এই শিঙি মাছ দুটা মেয়ের শরীর দিয়ে বশ করে ফেলে দেবার, কবুতরও আকাশে উড়িয়ে দেবো।
বুঝতে পারছি। আপনি এই তাবিজ দিয়ে মেয়ের নামের উপরে যে তাবিজটা ছিল এটা নষ্ট করছেন।
জি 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 জি, আপনার 3 থেকে 6 ঘন্টার ভিতরে এই কাজটা আপনার হয়ে যাবে।
এই কাজটা কত ঘন্টার ভিতরে হয়ে যাবে? আপনি কি কি ধরনের কাজ করেন?
আমি কাজ করে থাকি প্রেম ভালোবাসায় ব্যর্থতা, স্বামী স্ত্রীর অমিল, পরকীয়া প্রেম থেকে ফিরানো, জায়গা জমির ঝামেলা, লটারি বিজয় হওয়া, স্বামী স্ত্রীর অমিল, বুঝতে পারছেন, আরো ইত্যাদি ধরনের নানান রকমের চিকিৎসা দিয়ে থাকি।
এসব ধরনের কাজগুলো করে থাকেন। আপনি কি কাজের পরে টাকা নেন না আগে?
জি, আমি কাজের পরেই টাকা নিয়ে থাকি, কিন্তু কাজ করতে কিছু আয়োজনীয় জিনিস লাগে আমার, 3টা জিনিস দিবেন, 3 থেকে 6 ঘন্টার ভিতরে কাজ করে দেবো। সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখবেন, 3 ঘন্টার ভিতরে কাজ হয়ে যাবে।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
দর্শকদের উসিলাতে একটা কথাই বলা, ভুয়া প্রতারক থেকে সাবধান। এখন কিছু কিছু হিন্দু কবিরাজ বাড়িছে, তারা নাম বেঁচে খাইতেছে। সরাসরি ভিডিও কল দিয়ে দেখে কাজ করাবেন, যাইনে শুনে বুঝে কাজ করাবেন।
এই পর্যন্তই।
এইখানে জি।
হ্যাঁ সুপ্রিয় দর্শক বন্ধুরা, ওনার মোবাইল নাম্বারটা হলো 01730919003। এই নাম্বারে মনে করেন যে আপনারা চাইলে সরাসরি ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে সরাসরি আপনারা ইমোতে ভিডিও ফোন দিয়ে সরাসরি দেখেও কাজ করতে পারবেন, কেউ বা চাইলে ফোনের মারিফতে কাজ করতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।